চাইর শ্রেণীর লোক কইছিলাম, ইয়াদ আছে আপনারার? আওয়া ফামান কানা মিনকুম মারিদান, তোমরা যদি বেমার হও, বেমারও আবার দুই জাতের বেমার। এক জাতের বেমার আছে অস্থায়ী বেমার, কমি যাইবোগি, 15 দিন চিকিৎসা করাইলে বালা। আরেক বেমার আছে, ইটা মরণ ব্যাধি, মরণ বেমার, ইটা গাতাত নিয়া যাইব, ক্যান্সার অইছে, এখন আর সে সুস্থ অইতো নায়, যে ডাক্তারো যায়, ই ডাক্তারই কয় জানে যা চায় খাইলাও। এখন ই বেটাও রোজা রাখতে কষ্ট, ই বেটায় কি পরবর্তীতে আর কাজা করন লাগবো না লাগতো নায়? ই বেটায় কাজা করন লাগতো নায়। তো আল্লাহ বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, তোমরা যদি বেমার হও, বেমারের কারণে রমজানের মাসের রোজা রাখতে অপারগ হও, তাহলে তোমাদেরকে অনুমতি দেওয়া আছে, তোমরা রোজা ভাঙতায় পারবায়। কিন্তু অস্থায়ী বেমার যদি হয়, আরোগ্য হওয়ার আশা যদি থাকে, তাহলে রমজানের পরবর্তীতে যখন তুমি সুস্থ অই যাইবায়, যত তাড়াতাড়ি সম্ভব রমজানের যে কয়টা রোজা তোমার অসুস্থতার কারণে ভাঙছিলায়, ই কয়টা রোজা কাজা রাখবায়, কাফফারা ফিদিয়া দিলে অইতো নায়। তাই ফিদিয়া দিলে অইতো নায়, কারণ ও সাময়িক বেমারি যদি হয়। আর যদি স্থায়ী বেমারি হয়, এমন বেমার যেই বেমারের আর আরোগ্য আশা করা যায় না, এ আর বাঁচত নায়, ওই বেমারের কারণে যদি রোজা ভাঙ্গে, ভাঙ্গার অনুমতি আছে, ভাঙতে পারবো, আর ইচ্ছা করলে রাখতেও পারবো। কিন্তু যদি ভাঙ্গে, তাহলে পরবর্তীতে আর কাজা করণের তো বেটার সামর্থ্যই নাই, আর সুযোগই নাই। যেই কারণে রমজানের রোজা ভাঙছে, ওই কারণটা তো রমজানের পরেও রইয়া গেছে। অতএব তার উপরে কাজা লাজিম নায়। যদি তার আর্থিক ক্যাপাসিটি থাকে, তাহলে যে কয়টা রোজা ভাঙছে তার সময় স্থায়ী বেমারের কারণে, ওই কয়টা রোজার ফিদিয়া দিব। ফিদিয়া বুঝইন তো, এটারে আমরা কই কাফফারা, কিন্তু কাফফারা না, এটার নাম অইলো ফিদিয়া। অর্থাৎ ফিতরা সমপরিমাণ গরিব মিসকিনরে দিলাওয়া প্রতিটা রোজার বদলে, এটারে কয় ফিদিয়া। বাচ্চা জন্মর পরবর্তী যেই স্রাব হয়, এটার নিম্নের কোনো সময় সীমা নাই। একদিনে তুমি সুস্থ অই যাইতায় কি পারো। যদি একদিন স্রাব অইয়া ওই পরের দিন তুমি ভালা অই যাওগি, পরের দিন থেকে তোমার উপরে রমজানের রোজা রাখন ফরজ। ভাঙতায় পারতায় নায়। কিন্তু আমরার দেশের মহিলায় ভাঙ্গে, কয় আমার তো শরীর ঠিক নাই, এটার লাগি কয় আমার যে বাচ্চা অইছে, বাচ্চা অইছে, ঠিকই অইছে, একদিন, দুই দিন, 5 দিন, মানে নিম্নের কোনো সময় সীমা নাই। আর সর্বোচ্চ মেয়াদ অইল 40 দিন। সর্বোচ্চ মেয়াদ বাচ্চা জন্মার পরে যে স্রাব হয়, এটা 40 দিন পর্যন্ত অইতে পারে। এর উপরে যদি কেউর 41 দিন হয়, 45 দিন হয়, 50 দিন হয়, এটা তোমার বাচ্চা জন্মার পরবর্তী স্রাব হিসাবে গণ্য নয়, এটা তোমার শারীরিক সমস্যার কারণে অইতে আছে।
এরপর থেকে তুমি 40 দিনের পরে যা তোমার স্রাব অইব, ইটা নিয়া তুমি নমাজও পড়ন লাগবো, রোজাও রাখন লাগবো। কিন্তু আমরার দেশের মহিলারা ফিটলেও নামাজ পড়তো নায়, কইব, "আমার কাপড় চোপড় ঠিক নাই।" আরে, তোমার কাপড় চোপড় ঠিক নাই, এখানে বালা ঠিক কাপড় যেটা আছে, ওটা লইয়া পড়ো। কারণ আমরার অনেক মানুষ বুড়া হওয়ার কারণে, বার্ধক্যের কারণে বা রোগ শোকের কারণে অনেক মানুষের শরীয়তের পরিভাষায় কয় সালিসুল বউল, মানে হরদম খালি পেশাব ফুটা ফুটা পড়ে। ই বেটায় কি নামাজ পড়তো না? ই বেটায় কি রমজানের রোজা রাখতো না? যে বেটার হরদম পেশাব পড়ে, ই বেটার লাগি নামাজ ফরজ, ই বেটার উপরে নামাজ ফরজ। কিন্তু মসলা আছে, মসলা কিতা? যে প্রত্যেক ওয়াক্ত অজু কইরা সে নামাজ পড়বো। এক ওয়াক্তের অজু দিয়া তিন ওয়াক্তের নামাজ পড়তে পারতো নায়, এক ওয়াক্তের অজু দিয়া দুই ওয়াক্তের নামাজ চালাইয়া যাইতে পারতো নায়। একদিকে সে অজু কইরা আজান অইব, অজু কইরা মসজিদো ঢুকবো, ফুটা ফুটা পেশাব তার লেমটির মাঝে পড়বো, সে নামাজও চালাইয়া যাইব। এটা অইল বিধান, নামাজ মাফ নাই। তে সালিসুল বউল যে বেটা, যে বেটার পেশাব পড়নের বেমার, ই বেটায় যদি পেশাব লইয়া নামাজ পড়ে, তাইলে তোমার বাচ্চা জন্ম দিছলায় 40 দিন আগে, 40 দিন পরেও যদি তোমার স্রাব হয়, তে তুমি ওই পেশাব পড়ুয়া রুগীর মতো রুগী, তুমি ই রোগ নিয়া নামাজও চালাইয়া যাইতে অইবায়, রোজাও চালাইয়া যাইতে অইবায়, ভাঙ্গার অনুমতি নাই। তো আমরার দেশো তো ভাঙ্গে, ভাঙ্গে। আপনে 3 দিনে যদি কোনো মহিলা সুস্থ অই যায়, বাচ্চা জন্ম দিছে, দেওয়ার পরে স্রাব অইছে 3 দিন, এরপরে আর হয় না, নামাজ পড়তে অইব, মাফ নাই। 40 দিন পর্যন্ত নেওয়ার কোনো বিধান নাই। একটা মহিলার অতীত অভ্যস্ত অইলেও 5 দিন মাসিক ঋতুস্রাব হয়। আজকা দেখা যায় যে এটা তো কন্টিনিউ চলছে 1 মাস পর্যন্ত। এখন ই মহিলা কি 1 মাসই নামাজ বাদ দিব? না, ই মহিলায় চিন্তা করিয়া দেখবো তার অতীত অভ্যাস কয়দিনের মাসিক স্রাব অনের। এই অতীত অভ্যাস যদি 5 দিন অইয়া থাকে, তাহলে 5 দিন ধইরা নিব তার মাসিক ঋতুস্রাব। আর 5 দিনের পরে যে স্রাব অইতেছে, ইটা তার মাসিক ঋতুস্রাবে গণ্য নায়, ইটা তার শারীরিক রোগ। ই রোগের কারণে সে চিকিৎসা করাইব, কিন্তু নামাজ রোজা চালাইয়া যাইব, নামাজ রোজা চালাইয়া যাইব। তো আমি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রোজা ফরজ কইরা দিছেন, বোঝা চাপাইয়া দিছেন না যে বাধ্যতামূলক রোজা ফরজ ঠিক আছে, কিন্তু যারা আমরার উজর আছে, فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر।
وعلى الذين يطيقونه فدية طعام مسكين। আমি আপনারার সামনে শুরুতে আলোচনাটা শুরু করছিলাম যে আমার আলোচ্য আয়াতের এটা শানে নজুল আছে, মানে একটা ঘটনার প্রেক্ষিতে এই আয়াতগুলি নাজিল হইছে। ঘটনা হইল দুইটা কইছিলাম। একটা কইছিলাম আল্লাহর রসুলের কাছে এক গ্রামের কিছু সংখ্যক মুসলমানেরা আইয়া প্রশ্ন করছে, "ওগো আল্লাহর রসুল, আল্লাহ আমাদের কাছে না দূরে? যদি কাছে অইন তে তো মনে মনে ডাকলেই হইল, দোয়া করলেই হইব, আর যদি দূরে অইন তা হইলে তো উচ্চ কণ্ঠে দোয়া করতাম হইব।" 2 নম্বর প্রশ্ন আছিল যে এক সাহাবী আল্লায় ওই এশার নামাজ পড়িয়া ঘুমানির আগ পর্যন্ত যেই তিন কাম থাকিয়া রোজা রাখন, বিরত থাকনের নির্দেশ, ওই তিন কাম ঘুমানির আগ পর্যন্ত হালাল, আর ঘুমানির পরে হারাম। তো সাহাবী ঘুমানির পরে খাওয়া পিওয়া হারাম হওয়ার কারণে না খাইয়া রোজা রাখিয়া পরের দিন দিন মজুর হওয়ার কারণে তাইন দুপুরের টাইমে অজ্ঞান হইয়া বেহুশ হইয়া বেহুশ অবস্থায় আছইন, এর সমাধান কিতা? তো এর সমাধান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। এক আয়াতে আল্লাহ বলছেন, "কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল।" এই প্রথম হুকুম আছিল রোজার, যে রোজা বাধ্যবাধকতা নাই, রোজা রাখনই লাগবে এমন নাই, তোমার মনে চাইলে রাখো, আর মনে যদি না চায় তে না রাখো, ফিদিয়া দেও। এরপরে আল্লাহর বিধান আইলো যে রোজা বাধ্যতামূলক, কিন্তু চাইর শ্রেণীর লোক, এর মাঝে তিন শ্রেণীর লোক রোজা ভাঙ্গনের অনুমতি আছে, পরবর্তীতে কাজা করন লাগবো। আর এক শ্রেণীর লোকের ভাঙ্গনের অনুমতি আছে না, বরং ভাঙ্গনের নির্দেশ, রোজা রাখন হারাম, এরা হইল আমরা মহিলা অকল যারা ঋতুবতী, মানে যারার মাসিক ঋতুস্রাবের কারণে রোজা সামনে আয়, রমজানের রোজা রাখতে পারে না, যারা বাচ্চা প্রসবের কারণে স্রাব হয়, এই কারণে রোজা রাখতে পারে না, এরার ভাঙ্গনের অনুমতি আছে এমন নাই, বরং ভাঙ্গনের নির্দেশ, ভাঙতেই হবে, আবার দেখাইয়া খাইতে পারবে না, লুকাইয়া খাইতে হবে। এরপরে আল্লাহ এখন আয়াত নাজিল কইরা, "কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল", বিধান, রোজার হুকুমটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে কি? পইলা আছিল ও ঐচ্ছিক, ইচ্ছা হইলে রাখো আর ইচ্ছা না হইলে ভাঙ্গো, ফিদিয়া দাও। 2 নম্বরে আছিল যে বাধ্যতামূলক রাখন লাগবো, কিন্তু চাইর শ্রেণীর মানুষে না রাখিয়া পারবো। 3 নম্বর বিধান যে কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা, মানে তোমরা খাও এবং পান করো। আগে তো আছিল ঘুমানির আগ পর্যন্ত, এশার নামাজ পড়িয়া ঘুমানির আগ পর্যন্ত। এখন এই টাইমটারে আল্লায় লম্বা কইরা দিলাইছইন। পূবের আকাশো ফজর, অক্ত ফজরের আগখানো প্রথম একটা কালা দাগ পড়ে, যারা সকালে উঠইন দেখবা চাইয়া, প্রথমে একটা কালা দাগ পড়ে, ইটারে কয় সুবে কাজিব। আর ই কালা দাগটা মিটিয়া পরবর্তীতে একটা সাদা রেখা হয়, ইটারে কয় সুবে কাজিব। তো আল্লায় কইন তোমরা খাও, পান করো, সুবে কাজিবে, সুবে সাদিকের আগ পর্যন্ত। আগে তো আছিল ঘুমানির আগ পর্যন্ত। তো ঘুমানির আগ পর্যন্ত যদি হয়, তাহলে রোজা রাখনের সময়সীমাটা প্রায় 21-22 ঘন্টা। ইফতারের পরে এশার নামাজের আগ পর্যন্ত সর্বোচ্চ 2 ঘন্টা। তে 2 ঘন্টা রোজা খাওয়া দাওয়া করলাম, স্ত্রী সহবাস থেকে বিরত থাকলাম, আর বাকি 22 ঘন্টা, 24 ঘন্টার মাঝে রোজা রাখিয়া থাকন লাগতো। ইটারে আল্লায় আসান কইরা পরবর্তীতে দিছইন, কইন কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। কোন সময় পর্যন্ত? সুবে সাদিকের আগ পর্যন্ত। পূবেদি কালা রেখাটা মিটিয়া সাদা রেখা বাউরি দেওয়ার আগ পর্যন্ত তোমরা খাও এবং পান করো। এবং না খাইয়া থাকবায় কোন সময় পর্যন্ত? আল্লাহ বলেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত না খাইয়া থাকবায়। সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত না খাইয়া থাকবায়। এখন আমি শুরুতে কইছিলাম, রোজা অইল তিন কাজ থেকে বাঁচিয়া থাকার নাম। একটা অইল পান করা, একটা অইল আহার করা, আর একটা অইল স্ত্রী সহবাস করা। এখন দুইটার সমাধান পাইলাম, আল্লায় সহজ করিয়া দিছইন যে ঘুমাই গেলে কি খানি বনিও হারাম আছিল যে, ইটারে আল্লায় সহজ করিয়া দিলাইছইন যে খাও এবং পান করো কোন সময় পর্যন্ত? সুবে সাদিকের আগ পর্যন্ত। কিন্তু আরেকটা কাম যে স্ত্রী সহবাস করা, ইটা ঘটনা অইছে কিতা, কিছু সংখ্যক সাহাবী যে ও ঘুমানির পরে তো তিন কাম নিষেধ, খাওয়ানো নিষেধ আছিল, পান করাও নিষেধ আছিল, স্ত্রী সহবাস করাও নিষেধ আছিল। কিছু কিছু সাহাবায়ে কেরাম এশার নামাজ পড়িয়া যখন ঘুমাইন, ইচ্ছায় অনিচ্ছায় এক দুইজনে মাঝে মধ্যে স্ত্রী সহবাস করিলাইন, কিন্তু ইমানদারে যদি হঠাৎ কইরা ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ অই যায়গি, সে অনুতপ্ত হয়, সে অনুতপ্ত হয়, ফেরেশানিতে পড়ি যায়গি। তো সাহাবায়ে কেরাম এশার নামাজের পরে ঘুমানির পরে যেহেতু তিন কাজ নিষেধ, আর মাঝে মাঝে ঘুমাইয়া স্ত্রী সহবাসে লিপ্ত অই যাইনগি, যদিও স্ত্রী সহবাসে লিপ্ত অইন, ইটা গুনার কাজ, কিন্তু আন্তরিক অবস্থায় খুব অনুতপ্ত অইন আর ফেরেশানি ভোগ করইন। ই ফেরেশানি ভোগ কইরা এই ক্ষুণ্ণ মন নিয়া আল্লাহর রসুলের দরবারে প্রশ্ন লইয়া গেছইন যে, "ওগো আল্লাহর রসুল, আল্লাহর বিধান তো অইল রোজা রাখন যে ইফতারের সময় থাকিয়া এশার নামাজ পড়িয়া ঘুমানির আগ পর্যন্ত তিন কাজ হালাল, এরপরে হারাম। এখন আমরা তো এশার নামাজ পড়িয়া ঘুমাই স্বাভাবিক, কিন্তু ইচ্ছায় অনিচ্ছায় কোনো সময় স্ত্রী সহবাস করিলাওন লাগে, এতে গিয়া তো আমরা হারামে লিপ্ত অই গেলাম, আমরার তো গুনাহ অইতেছে। সহজ উপায় নি আল্লাহর কোনো বিধান উধান আছে? আল্লাহর নবী তো নবীর পক্ষ থেকে কোনো জবাব দেন না। আল্লাহর দিকে যখন আর নবী মুতাওয়াজ্জা হইলা, জিবরাইল আমিন আমার আলোচ্য আয়াত নিয়ে আইলা, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন আমাদের নবীকে জানাইতেছেন, ও নবী, আপনি আপনার উম্মতরে কইয়া দেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম। সূরাতুল বাকারার 187 নম্বরের আয়াতের প্রথম দিকের অংশ এটা। উহিল্লা লাকুম, অর্থাৎ হালাল করে দিলাম তোমাদের জন্য, লাইলাতাস সিয়ামি, রমজানের রাত্রে, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, স্ত্রী সহবাস করা। রমজানের রোজার রাত্রিতে সুবে সাদিকের আগ পর্যন্ত যেইভাবে খাওন তোমাদের জন্য হালাল কইরা দিলাম, প্রথম অবস্থায় হারাম ছিল, যেইভাবে পান করা তোমাদের জন্য হালাল কইরা দিলাম, প্রথম অবস্থায় হারাম ছিল, এইভাবে স্ত্রী সহবাস করাটাকেও সুবে সাদিকের আগ পর্যন্ত তোমরা মুমিন মুসলমানের জন্য হালাল কইরা দিলাম, যদিও আগে হারাম ছিল। কথা বুঝছেন? তো মসলাটা আমলে আনতে আগে জানতে হয়। তো জানার জন্য কিছু মসলা কইলাম, যেগুলি আপনারা ভাবতা পারেন। মেয়াদ হইল 10 দিন, 11 নম্বর দিনও যদি স্রাব হয়, রোজা ভাঙ্গি লাইব, কইব মাসিক স্রাব লইয়া রোজা রাখন না। আরে 10 দিনের উপরে তো মাসিক স্রাব হই না, শরীয়তের বিধানে নাই। সর্বনিম্ন মেয়াদ হইল 3, আর সর্বোচ্চ হইল 10। 3-এর ভিতরে যা হইব, ইটা তোমার মাসিক স্রাব না, ইটা নিয়ে নমাজও চলবো, রোজাও চলবো। আর 10-এর উপরে যেই স্রাব হইব, ইটাও মাসিকের অন্তর্ভুক্ত নাই, ইটা নিয়ে নমাজও চলবো, রোজাও রাখন লাগবো। স্রাব চলছে, এক মাস ধইরা চলতেছে, বন্ধ হইতেছে না, এখন কি সে নমাজ পড়বো না? নমাজ অবশ্যই পড়বো, কিন্তু প্রতি অক্তের অজু দিয়া প্রতি অক্তের নামাজ চালাইয়া নিব। রমজানের রোজা সামনে উপস্থিত হইলে রমজানের রোজাও রাখতে হবে, ভাঙ্গা যাবে না। আমার নির্ধারিত যে সময়সীমা আছে, এই সময়সীমার একবারে দ্বার প্রান্তে ইয়া পৌঁছে গেছি কি।